হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, শ্লোক নাম্বার চোদ্দ। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যায়া মামেব যে প্রপদন্তে মায়ামেতং তরন্তি তে। অনুবাদ: আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রম, কিন্তু যারা আমাতে প্রপত্তি করে তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারে। তাৎপর্য: পরমেশ্বর ভগবান অনন্ত শক্তির অধীশ্বর এবং সেই শক্তিরাজি বা দিব্যগুণ সম্পূর্ণ। যদিও জীব তার সেই শক্তি সম্ভূত এবং তাই দিব্য, কিন্তু জড়শক্তির সংস্পর্শে তাদের সেই প্রকৃত উৎকৃষ্ট স্বরূপটি আচ্ছাদিত হয়ে পড়েছে। এভাবেই জড়শক্তির দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে জীব তার প্রভাব থেকে মুক্ত হতে পারে না। পূর্বেই বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের থেকে উদ্ভূত হওয়ার ফলে চিন্ময় পরাশক্তি ও জড়া অপরা শক্তি উভয়ই নিত্য। জীব ভগবানের নিত্য পরাশক্তির অংশ, কিন্তু অপরা প্রকৃতি বা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ার ফলে তার মোহ নিত্য। তাই জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবকে বলা হয় নিত্যাবদ্ধ। জড়জগতের সময়ের হিসাব কেউই বলতে পারে না জীব কবে বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়েছে। তাই এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া তার পক্ষে অত্যন্ত কঠিন। জড় প্রকৃতি যদিও ভগবানের অনুৎকৃষ্টা শক্তি, তবুও পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছার দ্বারা পরিচালিত হওয়ার ফলে ভগবানের উৎকৃষ্ট শক্তি জীব তাকে অতিক্রম করতে পারে না বা তার প্রভাব থেকে মুক্ত হতে পারে না। অনুৎকৃষ্ট জড়শক্তি বা মায়াকে এখানে দৈবী বলে অভিহিত করা হয়েছে, কেননা তা ভগবানের সঙ্গে দিব্য সম্পর্কে সম্পর্কিত এবং তার দিব্য ইচ্ছায় পরিচালিত। ভগবানের ইচ্ছা শক্তির দ্বারা পরিচালিত হওয়ার ফলে এই অপরা প্রকৃতি নিষ্কৃষ্ট হওয়া সত্ত্বেও অদ্ভুতভাবে সৃষ্টি এবং বিনাশের কাজ করে চলেছে। এই সম্বন্ধে বেদে প্রতিপন্ন করে বলা হয়েছে, মায়া তু প্রকৃতি বিদ্যায়াং তু মহেশ্বরম। মায়াও যদিও মিথ্যা অথবা অনিত্য, তবুও মায়ার অন্তরালে রয়েছেন পরম জাদুকর পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ, যিনি হচ্ছেন পরম মহেশ্বর, পরম নিয়ন্তা। শ্বেতাশ্বতর উপনিষদ চার দশ শ্লোকে বলা হয়েছে। গুণ শব্দের আর একটি অর্থ রজ্জু। এর থেকে বোঝা যায় যে মায়ার রজ্জুর দ্বারা বদ্ধ জীব দৃঢ়ভাবে আবদ্ধ। যে মানুষের হাত ও পা রজ্জু দিয়ে বাঁধা, সে নিজে মুক্ত হতে পারে না। মুক্ত হতে হলে তাকে এমন কারো সাহায্য নিতে হয় যে নিজে মুক্ত। যেহেতু একজন বদ্ধ মানুষ আর একজন বদ্ধ মানুষকে মুক্ত করতে পারে না, তাই বদ্ধ মানুষের উদ্ধারকারীকে অবশ্যই মুক্ত হতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অথবা তার যথার্থ প্রতিনিধি শ্রী গুরুদেবই কেবল বদ্ধ জীবকে জড়বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই ধরনের উৎকৃষ্ট সহায়তা ব্যতীত জড় প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনাই এই রকম মুক্তি লাভের জন্য পরম সহায়ক। মায়াশক্তির অধীশ্বর রূপে শ্রীকৃষ্ণ এই অলঙ্ঘনীয় মায়াকে বদ্ধজীবদের মুক্ত করে দেবার জন্য আদেশ করতে পারেন। জীব প্রকৃতপক্ষে ভগবানের সন্তান, তাই ভগবান তার অহৈতুকী করুণাবশত এবং পিতৃবৎ স্নেহে তাকে মুক্ত করে দেবার জন্য মায়াকে এই আদেশ দেন। তাই ভগবানের চরণ কমলে শরণাগত হওয়াই কঠোর জড় প্রকৃতির কবল থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায়। মাম এবং কথাগুলি তাৎপর্যপূর্ণ। মাম অর্থে কেবল শ্রীকৃষ্ণকেই বিষ্ণু বোঝাচ্ছে, ব্রহ্মা কিংবা শিবকে নয়। যদিও ব্রহ্মা এবং শিব অসীম শক্তি সম্পন্ন এবং তারা বিষ্ণুর সন্নিকটস্থ, কিন্তু রজগুণ ও তমগুণের এই গুণাবতেরা কখনোই জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করাতে পারেন না। পক্ষান্তরে বলা যায়, ব্রহ্মা এবং শিব মায়ার দ্বারা প্রভাবিত, বিষ্ণুই কেবল মায়াধীশ। তাই তিনি বদ্ধ জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই সম্বন্ধে বেদে শ্বেতাশ্বতর উপনিষদ তিন আট শ্লোকে প্রতিপন্ন করে বলা হয়েছে, তমেব বিদিত্বা, অর্থাৎ শ্রীকৃষ্ণকে জানার মাধ্যমেই কেবল জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। এমনকি স্বয়ং মহাদেবও স্বীকার করেন যে বিষ্ণুর কৃপার ফলেই কেবল মুক্তি লাভ করা যায়। তিনি বলছেন, মুক্তিপ্রদাতা সর্বেষাং বিষ্ণুরেব ন সংশয়। ভগবান শ্রী বিষ্ণুই যে সকলের মুক্তিদাতা, সেই সম্বন্ধে বা সে সম্বন্ধে কোনো সংশয় নেই। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।